শখ আর সুখ দুটো একই সূত্রে গাঁথা হলেও দুটো পূরণ করতেই গোটা জীবনটা চলে যায়। তবুও সুখ পাওয়া হয় না আর অনেক শখই পূরণ হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমি সকালের নাস্তা থেকেই শুরু করে দিচ্ছি। তো আম নিয়ে এসেছিল, তা আম তো প্রায় শেষই হয়ে গিয়েছে বলা চলে, যদিও পাওয়া যায় অনেক বেশি দাম। তো আরহামের জন্য একটু একটু আনা হয়। তো একটা আম একটু নরম ছিল, তাই ভাবলাম আর ঘরে দইও ছিল, mangolassi করে নেই। তাই এখানে আমি ব্লেন্ডার জগে হচ্ছে আমটা দিয়ে দিয়েছি আর হচ্ছে মিষ্টি দই দিয়েছি। এর জন্য আর কোনো চিনি দিব না, ব্যাস ব্লেন্ড করে নিলেই কিন্তু mangolassi রেডি হয়ে যাবে। আর নাস্তার জন্য আমি এখানে হচ্ছে চপারে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে টমেটো দিয়ে একটু ছোট ছোট করে চপ করে নিব। আমার আগের ভিডিওতে একজন আমার কাছে এই চপারটা সম্পর্কে জানতে চেয়েছিলেন যে আমি এটা কোথা থেকে কিনেছি। তো আপু, এটা আমি দারাজ থেকে কিনেছি। দারাজ থেকে আমি একসাথে অনেকগুলো অর্ডার করেছিলাম, কারণ সবার জন্য কিনেছিলাম। আর এটা কেমন কাজ করে সেটাও জানতে চেয়েছিলেন। এই চপারটা আসলে অনেক হেল্পফুল, মানে অল্প সময়ে খুব তাড়াতাড়ি কাজ করা যায়। তা আমার হচ্ছে একটা ইলেকট্রিক চপারও আছে, তো ইলেকট্রিক চপারটা যেহেতু একটু বড়, সবসময় ইউজ করা হয় না, কিন্তু এটা হচ্ছে ম্যানুয়ালি কাজ করে, তাই হচ্ছে রেগুলার ইউজের জন্য খুবই ভালো। আমি মাঝে মাঝে দেখা যায় যে টমেটোর যেই মিশ্রণটা করেছি এরকম করে আমি সালাদ করেও খেয়ে নিই। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, ধনেপাতা, এই ধরনের মানে কিছু নরম জাতীয় সবজি আর অল্প পরিমাণে সবজি হচ্ছে যদি চপ করার দরকার পড়ে তাহলে এটাতে সুন্দরভাবে করা যায়। আর ব্লেডের ধারটাও অনেক বেশি, খুব সুন্দরভাবে হয়ে যায়। তা আমি এখানে প্যানে হচ্ছে একটু তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার দিয়েও এই রেসিপিটা করতে পারেন। আমি হচ্ছে আজকে একটা অমলেট তৈরি করব, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তা আমি সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়েছি, তারপরে একটুখানি ভেজে নিয়েছি, বেশিক্ষণ ভাজবো না, হালকা হালকা যখন ভাজা হয়ে যাবে আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে উপর থেকে আমি ডিম দিয়ে দিব। আমরা ডিম পোচ তো সবাই রেগুলার খাই, তো আজকে ভাবলাম একটু ভিন্নভাবে ডিমটা পোচ করি, খেতে ভালো লাগবে। কেউ যদি ডায়েট করে থাকেন তাহলে কিন্তু যে রুটি খাবেন না বা ব্রেড খাবেন না, আপনারা কিন্তু এইভাবে ডিমটা করে খেয়ে নিতে পারেন, কারণ একটু স্পাইসি পাবেন, একটু টক টক টমেটোর কারণে, মানে খুবই মজাদার এই রেসিপি ডিমের অমলেটটা।
তা আমি হচ্ছে উপর থেকে হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ম্যাগির যে স্বাদে ম্যাজিকের মশলাটা আছে সেখান থেকে একটু একটু করে মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু মশলাটা আমার প্যাকেটটা খোলা ছিল, মানে অর্ধেক ইউজ করেছিলাম আর অর্ধেক ছিল, তো ভাবলাম উপর থেকে একটু দিয়ে দিই, একটা সুন্দর ফ্লেভার আসবে। তো এখন হচ্ছে একটু চেডার চিজ আমি হচ্ছে একটু ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিচ্ছি ডিমের উপরে। চেডার চিজটা যখন গলে যাবে, একদম মেল্ট হয়ে যাবে, তখন এই ডিমটা খেতে কিন্তু আরও বেশি আমি লাগবে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। তো আমি উপর থেকে দেখার সৌন্দর্যের জন্য আরেকটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি। সকালের আমার সবসময় রুটি, পরোটা, আলু ভাজি এইসব খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্ন কিছু করতেও ইচ্ছা করে, হয়তোবা সময়ের অভাবে করা হয় না, কিন্তু সপ্তাহে একদিন অন্তত আমি একটু ভিন্ন ধরনের নাস্তা করে থাকি, যেটা আমারও পছন্দ এবং আরহামের বাবারও পছন্দ। তো ডিম সচরাচর আমি খুব একটা খাই না, কিন্তু এই ধরনের একটু আনকমন কিছু হলে খেতে ভালো লাগে। তো এই যে দেখুন ডিমগুলো হচ্ছে পোচ করা হয়ে গিয়েছে। আর এদিক থেকে আমি কয়েক পিস ব্রেডও একটু বাটার দিয়ে হালকা একটু টোস্ট করে নিয়েছি প্যানের মধ্যেই। আর এখানে হচ্ছে লাচ্ছিটাও রেডি হয়ে গিয়েছে। লাচ্ছিটাতে আমি শুধু একটু বরফ দিয়েছি, বরফ দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। একটু ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে ভালোই লাগবে সকালবেলা। আসলে চা তো খাওয়া হবেই, একটু ভাবলাম যে লাচ্ছিও করি নেই। তো আজকে বারান্দায় বসে আবহাওয়াটা একটু সুন্দর ছিল, তাই বারান্দায় সার্ভ করে দিয়েছি। দুজন মিলে নাস্তা করব। আর হচ্ছে আরহাম ঘুমাচ্ছে, তো আরহাম ওঠার আগেই নাস্তাটা শেষ করে ফেলবো, কারণ আরহাম আবার ব্রেড দেখলে খেতে চাবে। তো ব্রেডটা আমি ওকে সচরাচর এখন দেই না, আগে দিতাম। তো ওর পেটে একটু সমস্যা হয়েছিল ব্রেড খাওয়ার পরে, তাই তারপর থেকে এখন পর্যন্ত আমি ব্রেড দেইনি ভয়ে। একটা সংসারে অনেক কিছুরই কিন্তু প্রয়োজনীয়তা থাকে, সব চাহিদাই কিন্তু পূরণ করা যায় না। আবার কিছু কিছু জিনিস এমন আছে প্রয়োজনের চেয়ে শখটা বেশি, আর শখের দাম কিন্তু অনেক বেশি। তো আজকে সেরকম একটা শখের জিনিসই কিনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার অনেক দিন থেকে এই জিনিসটা কেনার ইচ্ছা ছিল, তো কিছুদিন আগেই আমি কিনেছি। তো ভাবলাম আপনাদের সাথেও কেন শেয়ার না করি, হ্যাঁ যেহেতু আপনারাও আমার পরিবারের সদস্য, আপনাদেরকে না দেখালে কিভাবে হয়। হয়তোবা এই স্যান্ডউইচ মেকারটা অত বেশি প্রয়োজনীয় জিনিস না, কিন্তু এটা হচ্ছে আমার শখের একটা জিনিস। অনেক শখ করে এই জিনিসটা আমি কিনেছি। প্রয়োজন না থাকলেও অনেক সময় অনেক জিনিস কিন্তু আমরা শখের বশে করে থাকি, আর এই শখটা পূরণ করতে না পারলে আসলে জীবনটাই বৃথা। আসলে সব শখ তো আমরা সারা জীবন পূরণ করতে পারবো না, কিছু কিছু শখ যেটা আমাদের সাধ্যের মধ্যে আছে আমি মনে করি সেটা অবশ্যই পূরণ করা উচিত।
তো স্যান্ডউইচ মেকারটা আমি কিনতে চেয়েছিলাম মিয়াকো। তো আমি যে দোকান থেকে সবসময় ইলেকট্রিক জিনিসগুলো কিনি, তো মিয়াকো ছিল না, বললো যে এটা মিয়াকোরই একটা ব্র্যান্ড এবং অনেক ভালো, রেড সুইচ সম্ভবত নামটা আপনারা দেখেছেন। তো এটা হচ্ছে 3 in 1, মানে একের ভিতরে তিন। এখানে স্যান্ডউইচ মেকার আছে, একটা হচ্ছে গ্রিল করার জন্য একটা প্যালেট দেয়া আছে, আর হচ্ছে ওয়াফেল মেকার দেয়া আছে। তো মাঝে মাঝে এমন কিছু জিনিস কিনে ফেলি যেটা হয়তো বা এখন বেশি একটা প্রয়োজন নেই, ফিউচারে গিয়ে কিন্তু সেটা আবার কাজে লেগে যায়। যেমন এই স্যান্ডউইচ মেকারটা এখন হয়তো বা একটু কম প্রয়োজন হলেও যখন আরহাম বড় হবে, স্কুলে যাবে, তখন কিন্তু আমার অনেক বেশি হেল্প হবে। আর এখানে কিন্তু আমি ওয়াফেল বানাতে পারবো, প্যানকেক বানাতে পারবো, এগুলোও কিন্তু আরহামের বিকালের নাস্তা হিসেবে কাজে দিবে। বিকালের নাস্তা, সকালের নাস্তা যেটাই বলেন। আর আমরাও কিন্তু স্যান্ডউইচ, বার্গার কিন্তু প্রায়ই খাই, তো এটাতে করে কিন্তু সুন্দরভাবে খাওয়া যাবে আর গ্যাসটাও বেঁচে যাবে। তো আমি অনলাইনে দেখেছিলাম, তো অনলাইনে অনেক বেশি প্রাইস দেখেছিলাম। তো আমি যে দোকানটা থেকে কিনি সবসময় আমি চোখ বন্ধ করে এখান থেকে আমি ইলেকট্রনিক যে কোনো ডিভাইস যা কিনি, মানে সংসারের প্রয়োজনীয়, এখান থেকে আমি মানে অনেক ভরসা পাই কিনে। তো ওই ভাইয়াটা বললো যে এটা নিয়ে যান আপু, এটা মিয়াকো থেকেও অনেক ভালো হবে, আর মিয়াকোরই এটা একটা ব্র্যান্ড, আশা করছি আপনি ইউজ করেও মজা পাবেন। তো এটা একটু বড় সাইজেরটা আর কি কিনেছি। শুধু স্যান্ডউইচ মেকারও কিন্তু পাওয়া যায়, কিন্তু ভাবলাম যে 3 in 1টা নিলেই বেশি কাজে দিবে। তাও আপনারা অনেকেই হয়তো বা প্রাইসটা জানতে চাইবেন। তো প্রাইস আসলে এক এক জায়গায় এক এক রকম, যেহেতু আমার পরিচিত দোকান ওইখান থেকে আমি একটু কমেই নিতে পেরেছি। তো এটার প্রাইসটা নিয়েছে 2300 টাকা, মানে 2500 টাকার কমে একদমই দিতে চাচ্ছিল না। তো অনেক বেশি বার্গেনিং করে তারপরে হচ্ছে আমি এটা 2300 টাকা দিয়ে নিয়েছি। আসলে বাহিরে গেলে সংসারের জন্য যা দেখি তাই কিন্তু কিনতে ইচ্ছে করে। আসলে সংসারের কেনাকাটা যতই করি তার কোনো শেষ হবে না। আসলে এখন মাঝে মাঝে মনে হয় যে আমি কতটা সংসারী হয়ে গিয়েছি। একসময় এসব জিনিস দেখলে হ্যাঁ কেমন লাগতো, তখন হচ্ছে নিজে শপিং করতে বেশি একটা পছন্দ করতাম, নিজের জন্য কি কিনবো, নিজেকে কিভাবে সাজাবো এটা ভাবতাম। আর এখন মনে হয় যে নিজের সংসারটাকে কিভাবে সাজাবো, নিজের সংসারটাকে কিভাবে ফুটিয়ে তুলবো, নিজের সংসারটা কিভাবে ভালো রাখবো, সেই চিন্তাগুলো কিন্তু আমাদের মাথায় ঘুরে। আমার মনে হয় বিয়ের পরে প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় তার সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। তো কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্নাবান্না করতেও চলে এসেছি। তো আজকে দুপুরে হচ্ছে গুঁড়া মাছ রান্না করব, ছোট যে কাচকি মাছ সেটা। তো সেটার জন্য আমি এখানে আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে অল্প একটু বেগুন ছিল সেটাও কুচি করে নিয়েছি। তারপর হচ্ছে আমি একসাথে হচ্ছে সব মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়ো। আর দেখেছেন চাল কুমড়াটা আমি একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে চাল কুমড়া ভাজা করব। চাল কুমড়ার আমি কিন্তু একটা রেসিপি দেখিয়েছিলাম সরিষা দিয়ে, তা আজকে আবার আরেক রকমভাবে করব। চাল কুমড়া রয়ে গিয়েছিল অনেক, বেশ অনেকটা, তো ভাবলাম যে আজকে আবার একটু অন্যভাবে ট্রাই করি।
তো গুঁড়া মাছটা আমার একটু ঝাল ঝাল করে খেতে খুব বেশি ভালো লাগে, তাই বেশি পরিমাণে কাঁচামরিচ দিয়েছি আর ধনেপাতাও কিন্তু দিয়ে দিয়েছি। একদম সব কিছু একসাথে দিয়ে আমি হচ্ছে হাতে মেখে তরকারিটা বসিয়ে দিব। তো মাছটা কিন্তু আমি এখন অ্যাড করিনি, সব কিছু দিয়ে আমি তেলটা দিয়ে এখন খুব ভালো করে মেখে নেব। এমনভাবে মাখাটা মাখতে হবে যেন এখানেই মানে অর্ধেকটা সিদ্ধ হয়ে যায় সবজিগুলো, কারণ আপনার হাতে যত সুন্দরভাবে এই তরকারি মানে এই ধরনের গুঁড়া মাছ চচ্চড়ি আপনি মেখে মেখে রান্না করবেন তত বেশি কিন্তু টেস্টি হবে। এই যে দেখুন, এটা কিন্তু দেখতে মনে হচ্ছে এখনই কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখনই ভাত খেয়ে ফেলা যাবে। সবজিগুলো ভালো করে মাখা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি মাছটা দিয়ে দেবো, কারণ মাছটা দিয়ে কিন্তু বেশি মাখা যাবে না, তাহলে মাছ একদম ভর্তা হয়ে যাবে। তো মাছটা দিয়ে আমি আলতো হাতে মেখে নিব। তো আরহামের বাবা কিন্তু আগে মাছ তেমন একটা খেতই না, গুঁড়া মাছ তো একদমই খেত না, বড় মাছ খেত। কিন্তু এভাবে যদি মাছ চচ্চড়ি করা হয় তাহলে কিন্তু ও একটু খেয়ে নেয়, আর কাচকি মাছটা খেতে পারে যেহেতু কাটা কম। আসলে ছেলে মানুষ বেশিরভাগই দেখা যায় যে মাছ খুব একটা পছন্দ করে না। আমরা মেয়েরা কিন্তু আবার একটু ব্যতিক্রম হই, মেয়েরা কিন্তু এই ধরনের দেশীয় খাবারগুলো আমরা খুব বেশি পছন্দ করি। তো এই যে আমি চাল কুমড়াটা যেটা হালকা একটু স্টিম করে রেখেছিলাম সেটা হচ্ছে আবার একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটু সরিষা বাটা ছিল সেটাও সরিষা দিয়ে আমি মেখে নিচ্ছি। তো এভাবে মশলাটা মেখে নিলে তারপরে ভাজার পরে মানে এটা খেতে বেশি ভালো লাগে, কারণ গায়ে একটা মশলা মশলা ভাব থাকে, সেটা ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি ব্যাটারটার জন্য হচ্ছে চালের গুঁড়া আর একটু বেসন নিয়ে নিব। তারপর হচ্ছে বাকি মশলা দিয়ে এখানে একটা থিক ব্যাটার করে নিব চাল কুমড়াটা ভাজার জন্য। চালের গুঁড়োটা ইউজ করলে কি হয়, একদম মুচমুচে হয় ভাজাটা, তো খেতে অনেক বেশি ভালো লাগে। আমি জানি না আপনারা কে কে এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন। যদি সাথে থেকে থাকেন তো ছোট্ট একটা চাওয়া, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকে কিন্তু আরেকটা রান্না করছি, সেটা হচ্ছে রুই মাছ রান্না করব। সরিষা দিয়ে রুই মাছটা ভুনা করব। এই তরকারিটা এত বেশি মজা হয়েছিল, আরহামের বাবা খেয়ে তো একদম মানে অনেক বেশি টেস্টি হয়েছে বলেছে, আমাকে একদম 10-এ 10 পয়েন্ট দিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে মশলা কষিয়ে সরিষা দিয়ে প্রথমে হচ্ছে কালো জিরা দিয়েছি, তারপর একটু শুকনা মরিচ দিয়ে বাকি সব মশলা দিয়েছি। আমরা অ্যাজ ইউজুয়াল মাছে যে ধরনের মশলা দেই, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর দিয়েছি এক্সট্রা করে সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার ফলে এই মাছের টেস্টটা একদম অন্যরকম হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আর এদিক থেকে চাল কুমড়াটাও আমি ভেজে নিচ্ছি। চাল কুমড়াটা হচ্ছে খাওয়ার একদম আগ মুহূর্তে ভাজছি, কারণ এটা মচমচা ভাব থাকবে, এটা খেতে বেশি ভালো লাগবে, আগে ভেজে রাখলে নরম হয়ে যাবে। তো আজকে প্রত্যেকটা খাবারই কিন্তু একদম দেশীয়, প্রত্যেকটা খাবারেই কিন্তু দেশীয় একটা ভাইব আছে, তাই না? এই ধরনের দেশীয় খাবার রান্না করা কিন্তু বেশি কষ্টদায়ক হয়। সবচেয়ে বেশি সহজ হয়ে যায় মাংস রান্না করা। মাংস রান্না করাটা মনে হয় যে একদম ইজি, এর থেকে ইজি কোনো রান্না হয় না আমার কাছে মনে হয়। কিন্তু মাছ ভাত এগুলো করাটা কিন্তু বেশি ঝামেলার হয়, কারণ এতে সবজি লাগে, মাছ ভাজা লাগে, অনেকটা সময়ের প্রয়োজন হয়। তো আজকে দেশি আহার দিয়ে পেট ভরে কিন্তু জম্পেশভাবে খাওয়া দাওয়া হয়েছে। যে কোনো খাবারের ক্ষেত্রেই কিন্তু আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। তো এর জন্য কিন্তু আমি খুব সুন্দরভাবে প্লেটটাকে সাজিয়ে নিয়েছি, কারণ দেখতে ভালো লাগলে খেতে এমনিতেই ভালো লাগবে। আর আরহামের বাবা যেহেতু এই ধরনের খাবার একটু কম পছন্দ করে, তাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। দেখবেন এর চেহারা দেখেই কিন্তু তার পেট ভরে যাবে এবং খেয়েছেও সে খুব তৃপ্তি করে এই খাবারটা অনেক বেশি পছন্দ করেছে। তা আমি হচ্ছে স্যান্ডউইচ মেকার বা ওয়াফেল মেকার আগে কখনো ইউজ করিনি, এমনকি বানাইও নি, মানে ওয়াফেল কখনো বানাইনি। তো ভাবলাম আজকে একটু ট্রাই করি। তো যেহেতু ট্রাই করছি, রেসিপি কেমন হবে আমি জানি না, এর জন্য হচ্ছে আপনাদের সাথে রেসিপিও শেয়ার করলাম না, কারণ আগে নিজে স্যাটিসফাইড না হয়ে আপনাদের সাথে কোনো কিছু আমি শেয়ার করতে চাই না। কিন্তু নিজের কাছে যখন মনে হবে যে হ্যাঁ জিনিসটা ভালো হয়েছে, তখনই আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তো প্রথমবার হিসেবে মোটামুটি হয়েছে, তো একটু পাতলা করে ফেলেছিলাম তাই একটু পাতলা পাতলা হয়েছে। তো সমস্যা নেই, আরহাম কিন্তু খেয়েছে। আরহামের জন্য বেশি ক্রিস্পি করিনি, একটু সফট সফট রেখেছিলাম। তো ভালোই লেগেছে। যে যখন আবার পারফেক্টভাবে বানাবো আপনাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।